আপনি যদি বাজরিগার পাখি পালনে নতুন হয়ে থাকেন, এই সবে পাখি পালন শুরু করেছেন, তো আপনাদের অনেকেরই একটা প্রশ্ন থেকে থাকে, যেটা হলো বাজরিগার পাখি কিনে আনার কয়দিন পর ডিম বাচ্চা করে, এছাড়া পাখি কয়টা ডিম পাড়ে আর কতদিন পর সে ডিমগুলো ফুটে বাচ্চা বের হয়। তো এই সব প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন শুরু করি। বাজরিগার পাখি বাড়িতে আনার কয়দিন পর ডিম পাড়বে এটা নির্ভর করে কয়েকটি বিষয়ের ওপর। এই যেমন আপনি কোন বয়সের পাখি ক্রয় করেছেন, অর্থাৎ পাখির বয়স হয়েছে কি না, পাখিটা আপনার বাড়ির পরিবেশের সাথে মানিয়ে নিয়েছে কি না, এছাড়াও পাখিকে সঠিক খাবার দিচ্ছেন কি না, মূলত এই বিষয়গুলোর উপর নির্ভর করে পাখি আপনার বাড়িতে আনার কয়দিন পর ডিম পাড়বে। বাজরিগার পাখি ডিম পাড়ে 6 মাস বয়সে। এবার আপনি যদি বাচ্চা পাখি কিনে আনেন তাহলে সে পাখি থেকে ডিম বাচ্চা পেতে সময় লাগবে। আর আপনি অ্যাডাল্ট পাখি বা প্রাপ্তবয়স্ক পাখি কিনে এনে থাকেন তাহলে সেগুলো থেকে 2 মাস পর ডিম বাচ্চা পেতে পারেন। তো পাখি কিনে আনার সাথে সাথে ডিম নাও পেতে পারেন, কারণ যে পাখিগুলো আপনি কিনেছেন তারা এক পরিবেশ থেকে আপনার পরিবেশে এসেছে। এবার পাখিগুলোকে মানিয়ে নেওয়ার জন্য কমপক্ষে 1 মাস সময় লাগবেই। তাই আপনি যদি অ্যাডাল্ট পাখি কিনে আনেন তাহলে 1 থেকে 2 মাস পর ডিম বাচ্চা পেতে পারেন। তো এইবার বলবো বাজরিগার পাখি কয়টা ডিম পাড়ে। সাধারণত বাজরিগার পাখি 2 থেকে 12টা পর্যন্ত ডিম পেড়ে থাকে। এবার কয়টা ডিম পাড়বে সেটা নির্ভর করবে আপনি কি কি খাবার দেন সেই বিষয়ের ওপর। বাজরিগার পাখির প্রধান খাবার হলো চীনা ক্রাউন। এবার আপনি যদি পাখিকে সিড মিক্স খাওয়াতে পারেন তাহলে সেটা সবচেয়ে ভালো হয়। আর পাখিদের সপ্তাহে 3 থেকে 4 দিন শাকসবজি দেবেন, যেমন সজনে শাক, নিম পাতা, এগুলো পাখির প্রিয় খাবার। এই শাকসবজি আর সিড মিক্স এগুলো খাওয়াবেন। আর খাঁচার ভিতর ক্যাটেল ফিশ বোন বা সমুদ্রের ফেনা দিয়ে রাখবেন। এই ক্যাটেল ফিশ বোনটা প্রাকৃতিক ক্যালসিয়ামের প্রধান উৎস, যেটা পাখির খাঁচায় দিয়ে রাখলে পাখির শরীরে যে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায় সেটা আর থাকবে না। তো অতি অবশ্যই খাঁচার একটা কর্নারে এই ক্যাটেল ফিশ বোনটা ঝুলিয়ে রাখবেন আর পাখি নিজেদের প্রয়োজন মতো এটাকে খেয়ে নেবে। মূলত এটাই পাখির সুষম খাদ্য তালিকা। এই সব খাবার খাওয়াবেন তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।